রব্বির হামহুমা, এ আমার রব তুমি আমার মা বাপের সাথে রহম করমের মামলা করো, রহম করমের মামলা করো। কামা রব্বায়ানি সগীরা, আমি যখন ছোট্ট ছিলাম, নাবালিগ অবস্থা আমার ছিল, আমার ছোট্ট কাল বাল্যকালের যে জীবন আমার ছিল, মাওলা সেই জীবনে আমার মা বাপ আমার উপরে খুবই রহম করমের মামলা করেছে। এ আমার রব তুমি আমার মা বাপের সাথে সেই মামলা তুমি করো। আমি আপনি দোয়া করি ভাই, মা বাপের জন্য আমরা দোয়া করি, বেঁচে থাকলে দোয়া করি না, খালি গালি দিই যে এক একটুকু কথাতে মা বাপের উপর নারাজ। হ্যাঁ, আবার ইন্তেকালের পরে তো 4 দিনের পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নামাজ পড়ি, 5 ওয়াক্তের নামাজ পাবন্দির সাথে পড়ি, কিন্তু মোহতারাম দোস্ত 10 মিনিট বসে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই চারটে সূরা পড়ে আমার মা বাপের জন্য বক্সাবার মসজিদের সময় থাকে না। থাকে ভাই? থাকে। তো আজ থেকে আহাদ করে যান, এই ভাইজানের বাড়ি থেকে, এই মজলিস থেকে আহাদ করে যান, যাদের মা বাপ বেঁচে আছে মা বাপের ইজ্জত সম্মান করেন, মা বাপের খিদমত করেন, জান্নাত আপনি পেয়ে যাবেন। মা বাপের খিদমত তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা বাপের কদমের নিচে জান্নাত রেখেছি আমি, জান্নাত কোথায় রেখেছি ভাই? তোমার মা বাপের কদমের নিচে আমি জান্নাত রেখেছি। আর জান্নাত কোথায়? পথে চড়িতে খুঁজে বেড়াইছে, জি বলে ও মাজারে খুঁজে বেড়াইছে, এইখানে খুঁজে বেড়াইছে, ওইখানে খুঁজে বেড়াইছে, না ওখানে জান্নাত নাই। জান্নাত কোথায়? তোমার মা বাপের কদমের নিচে আল্লাহ জান্নাত রেখেছে। মা বাপের সাথে আখলাকের সাথে পেশ আসেন, মা বাপকে বাজার যান, ঘাট যান, কিছু আপনার স্ত্রীর জন্য আনবেন, আপনার ছেলের জন্য আনবেন, মেয়ের জন্য আনবেন, তো আপনার মায়ের জন্য বাপের জন্য স্পেশাল আলাদা প্যাকেটে নিয়ে আসেন, ওই প্যাকেটে নয়। আপনার মায়ের জন্য কি করেন? আলাদা প্যাকেট করে বলেন, দোকানদারকে বলেন মা এটা আলাদা প্যাকেটে দিয়ে দাও ভাই। আপনার ছেলের জন্য আনেন, আপনার ছেলেকে আপনি মহব্বত করেন, ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, কিন্তু আপনার মাকেও আপনি ভালোবাসেন। দেখেন ইনশাল্লাহ সে ঘর আপনার জান্নাত হয়ে যাবে। খিদমত করে, খিদমত খিদমত, যতদিন আপনি বেঁচে আছেন খিদমত মা বাপের করবেন না, খিদমত আপনি মা বাপের করবেন, আপনার নামাজের মধ্যে লজ্জত আসবে, আপনার নামাজের মধ্যে খুশি খুশি আসবে, আপনার কারোবারে, তিজারাতে, ব্যবসায় আল্লাহ পাক কি করবেন ভাই? বরকত দিবেন, বরকত। আপনি ঘর থেকে বেরোবেন, আপনার দিল জান বা বা হয়ে যাবে। আবার কাজে থেকে আপনি আসবেন, মন আপনার ফ্রি হয়ে যাবে। আচ্ছা দুটো কথা বলে আপনি জানছেন, মা আমি আসছি, কোনো অসুবিধা হলে আমার স্ত্রীকে তুমি বলবে, হ্যাঁ রাহিমাকে তুমি বলবে, গফুরাকে তুমি বলবে, কাসিরাকে তুমি বলবে, মা আমি ততক্ষণ অব্দি এখন নাই, আমি যখন আসবো মা ইনশাল্লাহ তোমার খোঁজটা আমি নেবো, তোমার খবর আমি নেবো। রাত্রের বেলায় আপনি আসেন তানহাইতে, মায়ের কাছে একটু বসেন, বাপের কাছে একটু বসেন, হ্যাঁ মা বাপ জওয়ান আছে, তারপর আপনি বসেন, বলেন মা একটু মাথাটা তোমার টিপে দিই, হ্যাঁ ঘাটটা একটু তোমার টিপে দিই, পাটা একটু টিপে দিই। আপনি তেল নিয়ে নেন, নারকেল তেল ছোট বোতল একটা রাখেন, হাতে নেন, মায়ের আব্বার পা একটু খিদমত করে দেন, পাটা একটু টিপে দেন, হ্যাঁ মাথায় একটু টিপে দেন। সাল্লাতু ওয়াসসালাম বললেন যে এই মায়ের খিদমত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেনার কোরআনের তিলাওয়াতকে সাত আসমান পার করে জান্নাতে পৌঁছে দিয়েছে। আমরা সে মায়ের খিদমত করি ভাই? মায়ের খিদমত করি? করি না। তাহলে জান্নাত কোথা থেকে পাবো? জান্নাত আমি আপনি পাবো? হ্যাঁ, তো জান্নাত পেতে গেলে মা বাপের এরকম খিদমত আমাকে আপনাকে করতে হবে। আমরা করবো না ইনশাল্লাহ? মা বাপের আজ থেকে খিদমত করবো, জান্নাত হাসিল করবো ইনশাল্লাহ। এক নম্বর মা বাপের খিদমত করেন, আর নিজের সন্তানদেরকে স্নেহ করেন, ভালোবাসেন, নিজের স্ত্রীকেও ভালোবাসবেন, নিজের স্ত্রীর কাজকর্মগুলো খানিক করে দেবেন। আপনি নবাব সিরাজউদ্দৌলা হয়ে যান না। হ্যাঁ, অনেক মানুষ ভাবে যে স্ত্রীর কাজ করতে হয়, ছি ছি ছি, তোবা তোবা তোবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।